হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি একটু হসপিটালে গিয়েছিলাম, আমার ব্লাড টেস্ট ছিল, কিছু প্রবলেম ছিল শারীরিক। তো যাই হোক, আমি ডক্টর দেখিয়ে বাসায় চলে এসেছি। পরের দিন সকালবেলা আমার ছেলেকে স্কুল থেকে পিক করতে ওর স্কুলে গিয়েছিলাম। ওকে নিয়ে এখন বাসায় যাচ্ছি, সেটারই একটু ছোট করে ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো সকালবেলা এর মাঝে অনেক কাজ করেছি যেগুলো শেয়ার করা হয়নি। আসলে সব কিছু আমি করতে পারি না, কারণ খুব দ্রুত সব কিছু কাজ করতে হয়। তো এটা হচ্ছে অন্য আরেকদিনের ভিডিও। আমার নভেম্বরের 28 তারিখে আমার জন্মদিন ছিল। আমি খুবই দুঃখিত, কারণ আমার প্রতিটা ভিডিও আমি লেট করে আপলোড করি। আর রাস্তায় প্রচুর জ্যামে এত বিরক্ত লাগছিল। তো যাই হোক, আমরা ফাইনালি চলে আসলাম কিছু ফিটের এদিকে।
আছে একটা টাওয়ারটা নিয়ে নিতাম।
আর এই রাস্তার এই সাইডটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে ছবি তুলতে, এখানে দাঁড়িয়ে একটু পিকচার তুললে কিন্তু অনেক সুন্দর লাগে। তো আমি আবরার পাপার সাথে একটু ভিডিও শুট করে নিচ্ছিলাম, একটু ছবি তুলছিলাম। আর যেহেতু আজকে আমার বার্থডে, তাই দিনটাও কিন্তু আমারই ছিল। তো যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে একটু ঘুরতে নিয়ে এসেছে, এতেই আমি খুশি। আমাকে কি উপহার দিল বা কি, আমার কাছে মনে হয় আমার সব কিছুই তো তার কাছে, তার থেকে পাওয়া উপহার।
নিতে হবে, নিতে হবে। কে বসে আছে?
বিশেষ করে আমাকে উপহার দিতে হবে তেমন কিছু না। এখন আমরা চলে এসেছি নীলাচল বাজার, নীলাচল বাজার আর কি। এখানে আপনার হাঁসের মাংস, তারপর হচ্ছে চাপড়িটা খুবই নামকরা। তো আমরা এখন এখানে বসে আছি, মানে আমরা এখন এখানে ঘুরছি। আর আমার ছেলে যে এই মুখোশটা কিনেছে, আর আমার ছোট ছেলেটা একটা বন্দুক নিয়েছে। আর আমার নজর ছিল এই চুড়িগুলোতে, আর দেখছিলাম ঘর সাজানো কি কি আছে। তো মেলাটা ঘুরে ঘুরে দেখতে খুবই ভালো লাগছিল। যদিও আমার এগুলা কিছু নিব যে তেমন ইচ্ছা হচ্ছিল না। সবসময় আমার সংসারের জিনিসই দিকে নজর যায়। সংসারের কোনো কিছু যদি ভালো লাগে আনকমন, তাহলেই আমি সেটা নিয়ে নিই। তো এই তো মেলাটা খুবই সুন্দর। এখানে এই মেলাতে আসলে কিন্তু অনেক ধরনের জিনিস পাওয়া যায়, যেটা কিন্তু খুবই ভালো লাগে। আর আমরা এখন এই যে নানা ভাইয়ের এই রেস্টুরেন্টে যাব, গিয়ে এখানে কিছু খাওয়া দাওয়া করব। তো আমরা এর আগে কখনো এখানে খাইনি, আজকে ট্রাই করে দেখব কেমন খাবার। তো এই যে এখানে সব রকমের কাবাব আইটেম সব কিছু এখানে সাজিয়ে রেখেছে, ফিশ আছে, সব কিছু আছে। চাইলে আপনারা এখান থেকে রান্না করেও খেতে পারেন, ফিশ ফ্রাই কক্সবাজারের মতো। তো এই যে রুমালি রুটি চলে এসেছে, আমাদের খাবার চলে এসেছে, হাঁসের মাংস চলে এসেছে। এখন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
এবং সত্যি বলতে একদম খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। তো জন্মদিনটা কিন্তু আসলেই অনেক সুন্দর কাটলো। আমি তো ভেবেছি জন্মদিনে আমার এইভাবেই এত সুন্দর হবে কখনো ভাবিনি। তো যাই হোক, আবরারের পাপা আমাকে অফিস করে এসে আমাকে যে সময় দিয়েছে তার জন্য তাকে অনেক অনেক thanks আর অনেক অনেক ভালোবাসা। তো আমরা এখন এই যে এই সাইডটাতে ছিলাম, মিষ্টি টেস্ট করলো, আমাকে বলেছিল, আমি খেতেই চাচ্ছিলাম না। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর তখন পর্যন্ত আমি জানি না যে আমার জন্য কি আছে আরও সারপ্রাইজ। এবার কিন্তু আমরা কেক কাটা হয়নি। তো সবাই বলছিল যে কেক, মানে আমার বাসায় আমার আম্মু জিজ্ঞেস করছিল যে কেক কেটেছো কিনা, তো বললাম যে আম্মু না, কাটা হয়নি। তো আমি জানতাম না যে আবরারের পাপা আসলে উত্তরাতে যাবে, গিয়ে কেক নিয়ে আসবে। তো আমরা তো আমাদের বাসা যেহেতু এয়ারপোর্টে, তো সে বললো যে উত্তরাতে গিয়ে ওখান থেকে কেকটা আনবে। তো এই যে আমরা উত্তরাতে গিয়ে কেক নিয়ে আমরা কিন্তু বাসায় চলে এসেছি। আর এখন যেহেতু একদম 12টার কাছাকাছি চলে এসেছে, তো আবরারের পাপা বলছিল যে আগে কেকটা কেটে নাও। তো যাই হোক, এই যে দেখেন কত সুন্দর একটা সারপ্রাইজ, সে যে এত সুন্দর করে লিখে নিয়ে আসবে। আমি বাসায় এসে এটা দেখেছি, এর আগে দেখিনি, কারণ আমি গাড়িতে বসেছিলাম যখন সে কেকটা নিয়েছে। তো এই তো জন্মদিনে কেক কাটা হলো এবং আমার খুবই ভালো লাগলো। আমার দুই বাচ্চা, আমার হাজব্যান্ড আমাকে আমার পাশে ছিল, এতেই আমি অনেক খুশি। আমার অনেক ভালো লেগেছে যে সে আমাকে আমার বার্থডে মনে রেখেছে এবং আমার পাশে ছিল, এটাতেই আমি অনেক খুশি। তো আমার ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন আর কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া, দোয়া ছাড়া কিন্তু আমি কিছুই না, তাই না? তো আমার এই ছোট পরিবারের ছোট একটা ব্লগ, এবং আমি চেষ্টা করি যতটা নিজের ভালো ভালো মুহূর্তগুলাই শেয়ার করার চেষ্টা করি, কারণ আমাকে কিন্তু দুই বাচ্চার পিছনে অনেক পরিশ্রম করতে হয়, আবরারকে পড়াতে হয়, দুই বাচ্চাকে খাওয়ানো, সব কিছু মিলিয়ে জীবনটা এত সহজ না আপনারা যেভাবে ব্লগে দেখেন। তো যাই হোক, তো ভালোটাই দেখানোর চেষ্টা করি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।